অঙ্ক একটু ভুল হলে বারবার চেষ্টা করলে, মনোযোগ সহকারে একটু প্র্যাকটিস করলে সেটা কিন্তু ঠিক হয়ে যায়, সুন্দর একটি ফলাফল আসে। কিন্তু আমাদের জীবনের অঙ্কটা হয়তো মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিনও শেষ হবে না। জীবনের অঙ্কটা মেলাতে মেলাতে আমরা সবাই একদিন শেষ হয়ে যাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি স্বপ্না বলছি চট্টগ্রাম থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি ভালো লাগবে। তো আসলে ডেলি যে কাজকর্মগুলো থাকে সেগুলা তো আমাদের গৃহিণীদের একটা মানে কি বলবো ডিউটি হয়ে গেছে, না করলেও তো চলবে না। সকালবেলা নাস্তা কমপ্লিট করে তারপরে যে চলে এসেছি বেডরুমে, একটু বিছানা তো মানে গোছাতে হবে। প্রত্যেক দিন যে কাজটা করতে হয় না করলে তো হবে না। আসলে বিছানার চাদরটা যদি একটু ময়লা হয় না, কেমন জানি আমার কাছে ভালো লাগে না। আমি সপ্তাহে দুইবার বিছানার চাদরটা একটু মানে পরিবর্তন করি। আর ঘুম থেকে উঠে যদি আপনি প্রথমে ফজরের নামাজ আদায় করে বিছানাটা সুন্দর করে ক্লিন করে রাখেন, তাহলে কিন্তু সারা দিনটাই ভালো কাটে। তো রাতের বেলা আমরা এই যে ঘুমিয়ে যাই এই বিছানায়, আবার এই যে ঘুম থেকে উঠে কিন্তু এই বিছানা থেকেই, তাই এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, এটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখা আমাদের খুবই দরকার। তো যাই হোক, আজকে আমি আপনাদের সঙ্গে খুব সুন্দর একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে, বেশ কয়েকদিন হলো ভাবছি যে আমার ডাইনিং টেবিলটা একটু মানে কাপড়গুলো চেঞ্জ করতে হবে, একটু ময়লা হয়েছে, তাই আমি ওগুলো একটু উঠিয়ে নিলাম। আর এই যে আগে আমার ঘরে যা ছিল, মানে এটা তো আগেই ছিল, আপনাদের মাঝে শেয়ার করছিলাম, তো সেটাই একটু মানে দেখাচ্ছি। তো এটা আমি উঠিয়ে নিব। ওঠানোর আগে আমি এই যে স্প্রেটা করে দিই, এটা হচ্ছে আমার নিজের বানানো, আমি অনেকবার দেখিয়েছি। এটা দিয়ে করলে একদম যে কোনো প্লাস্টিক, গ্লাস, টিভি, ক্যাবিনেট সব কিছু পরিষ্কার করা যায়। একবার একটু মোছা দিলে সুন্দর চকচকে হয়ে যায়। তো এটাকে আমি ভালোভাবে মুছে তারপর আমি যে নিচের এগুলো কিন্তু উঠিয়ে নেব। তো সব কিছু যদি দেখাই তাহলে ভিডিওটি বড় হয়ে যাবে, তাই সংক্ষিপ্ত আকারেই আপনাদের মাঝে শেয়ার করলাম। আমি বরাবর টেবিল সাজাতে খুবই পছন্দ করি। ডাইনিং টেবিলটা এমন একটা ইম্পর্ট্যান্ট যা যে ঘুম থেকে উঠে নাস্তার মানে নাস্তা বলেন, প্রত্যেক দিনের যে মানে আমরা যে ডিনার করি এই টেবিল থেকে শুরু হয়, তাই এটা কিন্তু সুন্দর রাখা আমাদের খুবই মানে দরকার। তো পরিষ্কার তো রাখতেই হবে, সেই সাথে কিন্তু মানে দেখতে ভালো লাগছে কিনা সেদিকেও খেয়াল রাখতে হবে। তো যাই হোক, আমার কাছে যা আছে আমি তাই দিয়ে সাজানোর চেষ্টা করি। আসলে কেমন লাগে আপনাদের কাছে জানি না। তো এখানে যে একটা ক্যান্ডেল আছে ওইটা কিন্তু আমি নিজে বানিয়েছি, আর একটি তো আড়ং থেকে কেনা, এটা সবসময় এখানেই থাকে। আর এই যে টিস্যু হোল্ডারটা, মানে টিস্যু তো রাখতে পারি না আমি আমার মালোর কারণে, মালো কি করে ও এখান থেকে নিয়ে পুরো ছিটিয়ে মানে নষ্ট করে ফেলে। এখানে আরেকটি ক্যান্ডেল, এটাও কিন্তু আমার আড়ং থেকে নেওয়া। আমি না ক্যান্ডেল খুবই পছন্দ করি, তো সেই জন্য কিন্তু যে জিনিসগুলো আমার কাছে ভালো লাগে বা দেখতে সুন্দর লাগছে সেগুলো দিয়ে একটু টেবিলটা সাজিয়ে নিলাম। আর এই যে এই বেতের যে এটাকে কি বলে বা ঝুড়ি বা ডালার মতো কি একটা বলে, যাই হোক, সেটাও আমি এখানে রাখি। কারণ আর এই যে একটু আগে যে চা কাপগুলো ছিল সেগুলো একটু পরিবর্তন করে আর অন্য কাপগুলো দিয়ে আমি সাজিয়ে নিলাম। তো কেমন হয়েছে আমার dining table সাজানোটা অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আর একটু লাইক কমেন্ট করবেন, ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর সবাইকে বলছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সাবস্ক্রাইব করে অল অপশনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমি যখন ভিডিও দেবো সাথে সাথে দেখতে পাবেন। আপনারা অলরেডি এই কাজটি যারা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ ইউনিক রেসিপি অবশ্যই আপনারা ফলো করে দিবেন। আর এখানে একটু কচু ছড়া দিয়ে ইলিশ মাছ রান্না করছি। আর এই যে নান রুটি বানাবো, নান রুটির জন্য আমি আগে থেকে এখানে do ready করে রেখেছিলাম। একটু গরম জায়গায় রাখলে একটু মানে ভালো ফুলে উঠে নরম হয়। আর এই যে নান রুটি, সরি আমি চিকেন Chili Chicken বানাবো, তার জন্য এখানে একটু চিকেন নিয়েছি। চিকেনের মধ্যে একটু লেবু রস দিয়ে দিলাম। তো দিয়ে এখানে আদা রসুন বাটা দিব আমি, আর একটু লবণ দিলাম। তারপর এই যে একটু গরম মশলা আমার নিজে বানানো, মানে আমার নিজের হাতে তৈরি করা হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, দেন কাশ্মীরি লঙ্কা গুঁড়া। আর এই যে এখানে সয়া সস, এটাও আমার নিজে তৈরি করা, খুবই মজা হয় আমার হাতে সয়া সস। কেউ যদি দেখতে চান চাইলে কমেন্ট করতে পারেন। আর এখানে আমি আমার নিজের ইচ্ছা মতো ওই যে রাঁধুনিটা দিয়ে দিয়েছি, চাইলে আপনাদের ইচ্ছা মতো আপনারা মানে পছন্দ মতো দিতে পারেন। ডিম দিলাম, তারপর এখানে আমি যে কর্নফ্লাওয়ার দিব, একটু বেসন চাউলের গুঁড়া দিব। বেসন না থাকলে চলবে, চাউলের গুঁড়া দিলেও হবে। এতে করে একটু মুচমুচে মানে ভালো মজা লাগে আর কি। যাই হোক, তো বাইন্ডিংয়ের জন্য দিলাম আর কি। আর এখানে আমি এই যে এখন ভালোভাবে সুন্দর করে এটাকে আমি একটু ম্যারিনেট করে রাখবো। একটু চিনি দিলাম, তো একটু আরেকটু ময়দা দরকার ছিল, ময়দা দিয়েছি আমি, হালকা, বেশি দেইনি কিন্তু। তো দিয়ে আমি সুন্দর করে মেখিয়ে রেখে দিয়েছিলাম। আর এই যে দেখেন এখন আমি একটু তেলের মধ্যে এই যে চিকেনগুলো দিয়ে আমি এখন মানে একটু ভেজে নিব। বেশি ভাজা লাগবে না, বেশি ভাজ ভাজলে ভালো লাগবে না। যখন এক পিঠ হয়ে যাবে তারপর একটু ও মানে অন্য পিঠটা আপনারা মানে চেঞ্জ করে দিবেন। এই যে আমার মতো করে এভাবে ভেজে নেবেন আর কি। তো আমরা তো সবাই কম বেশি পারি, তারপরও আমি শেয়ার করলাম কি কি মানে কিভাবে রেসিপিটা বানিয়েছি। খুবই মজা হয়েছিল। মেয়ে বলছিল যে আম্মু তুমি একটু রেস্টুরেন্ট খোলো, অনেক মজা হয়েছে। যাই হোক, একেবারে আমি আমার মতো করে কিন্তু তৈরি করেছি, খুবই মজা হয়েছিল। এখানে তেলের মধ্যে আবারও হালকা একটু রাঁধুনি দিলাম, আর রসুন পেঁয়াজ কুচি, তারপর ওই যে মানে কাঁচামরিচ দিলাম, দিলাম ওই যে মানে আমি যে চিকেনটা ভেজে রেখে দিয়েছিলাম সেটা দিলাম। কাশ্মীরি পাউডার অবশ্যই দিবেন, এতে করে সুন্দর একটি কালার আসবে। সব সব কিছু দিয়ে একটু হালকা পানি দিয়ে তারপর আমি একটু সয়া সস দিয়েছি, তারপর টমেটো সস, এখানে বিভিন্ন ধরনের সস অ্যাড করা যায়, যার বাসায় যা আছে সেগুলো দিয়ে বানাতে পারবেন। সব কিছু দিয়ে যে রান্না করতে হবে সেটা না, তবে একটু কম বেশি হলে কোনো প্রবলেম নাই, খেতে কিন্তু মজাই লাগে, মজা মানে স্বাদের কোনো হেরফের হয় না। যাই হোক, একটু হালকা চিনি দিলাম। যখন একটু সিদ্ধ হয়ে এসেছে আমি পেঁয়াজ আর যে ক্যাপসিকামও দিয়েছিলাম, দেখেন কত সুন্দর হয়েছে। উপরে একটু চাইলে যে আরও অন্য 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 কিছু অ্যাড করতে পারেন, আমি একটু ধনেপাতা দিয়েছিলাম। আর এই যে আজকে রান্না, আমার ভাত রান্না করেছি, আর এখানে আমার কচু ছড়া দিয়ে ইলিশ মাছ আর এই যে ভাজি করেছি। এই ছিল আজকে আমাদের দুপুরের রান্না বান্না। তো আমি সুন্দর করে কিন্তু টেবিলে সার্ভ করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই একসঙ্গে বসে খেয়ে নিব। কেমন হয়েছে আমার আজকের রেসিপি অবশ্যই আপনারা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর এই যে দেখেন নানগুলো কত সুন্দর হয়েছে না, একেবারে যখন গরম মানে ভাজছিলাম তখন কিন্তু খুবই ফুলকো হয়েছিল, নরম হয়েছিল। এটা ছিল বিকালবেলা। তো বিকালবেলা না মানে আমাদের নাস্তায় ছিল হচ্ছে নান রুটি, সরি রাতের বেলা ডিনারের সময়। আর এই যে আস মানে এটা হচ্ছে বিকেলের নাস্তা। তো আমি না আমি এবং আমার ছেলে পুরি খেতে খুবই লাইক করে, তাই পুরি ভেজে নিচ্ছি আর এই যে চা করব। তো নাস্তা খেতে খেতে আপনাদের সঙ্গে আপনাদের সাথে মানে আমি একটু বিদায় নিব। কথার মাঝে অনেক ভুল ত্রুটি হয়, প্লিজ ক্ষমা সুন্দর চোখে দেখবেন সবাই। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।